সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি এ অর্থে নবীজি সাংবাদিক ছিলেন আমরা যাকে আদর্শ নেতা হিসাবে মানি মোহাম্মদ সাল্লাম তাকে আল্লাহ যে নাম দিয়ে দুনিয়ায় পাঠিয়েছিলেন তার নাম নবী নবী শব্দের শাব্দিক অর্থ বলেন জিজ্ঞাসা করলে আমরা সবাই অনেকে জানি নবীমানের সংবাদ বাহু সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি এ অর্থে নবীজি সাংবাদিক ছিলেন আর আপনারা যেহেতু একেবারে ঘটে যাওয়া সংবাদগুলোর সঙ্গে সঙ্গে দিতে জানে জন্যে আপনাদের সম্মানটা আরেকটু বেশি আনিম না বাইলা কারণে কারিমে আছে আল্লাহ বলেন হে নবী আপনি ওই মহান সংবাদের কথা মানুষকে জানান এখানে মানে ব্রেকিং নিউজ আমরা টেলিভিশনের নিউজ দিয়ে দেখি ঘটে যাওয়া সংবাদ গুলো যাচ্ছে এটা যারা কাভার করে দেয় তাদেরকেই বলা হয় এই নাবাইল হাসিন মহান পেশায় যারা আছেন আপনাদের পুরস্কারের কথা আমার তেলাবাদিত আয়াত সরা আলমের চার নাম্বার আয়াতে আল্লাহ বলেন হে নবী আপনি মানুষের প্রতি যে বার্তা বহন করতে কষ্ট পান এই যে সংবাদ সংগ্রহ করা এবং সঠিকটা তুলে ধরতে বিভিন্ন চাপ মোকাবেলা করে যে কষ্ট পান এই কষ্টের পারিশ্রমিক উজ্জ্বল এটা আমি আল্লাহ নিজে দেব এবং গয়েরম মান্য নিরবিচ্ছিন্ন ভাবে আপনাকে আমি দেব দুনিয়া আখেরাত মিলিয়ে যদি আপনার এই কোয়ালিটি থাকে এটা যদিও শুধু নবীর জন্য লাখা দিয়ে আল্লাহ বিশ্ব নবীকে ইন্ডিকেট করেছেন শুধু নবী না তাফসিরে আমরা পড়েছি এটা কেয়ামত পর্যন্ত যারা এই দায়িত্ব পালন করবে সততার সাথে এখলাস নিয়ে আমি সত্যকে তুলে ধরবো কারণ এই যে নিউজ এন এ ডব্লিউ এস এটা আপনি দেখবেন ব্যাখ্যা করলে এন দিয়ে আমি পেইসি নর্থ এ দিয়ে ইস্ট এরপর ওয় দিয়ে ওয়েস্ট এস দিয়ে সাউথ মানে तमाम পৃথিবীর চারিদিকে তাকিয়ে দেখেন এর ভেতরে আর কিছু বাকি নেই সবগুলো এর ভেতরে এসে গেছে সুতরাং আপনাদের সারা পৃথিবীর সব সংবাদকে একত্রিত করার জন্য বিশ্বনবীকে যেহেতু আল্লাহ দুনিয়ায় নবী করে পাঠিয়েছিলেন সাংবাদিক করে পাঠিয়েছিলেন সে মহান পেশা যারা গ্রহণ করেছে আল্লাহ আপনাদের জন্য লা আজরান গয়রাম অবশ্যই নির্বিছিন্ন পুরস্কারের ব্যবস্থা করবে আমাকে যেহেতু